আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার জন্য আলু ভাজি করছি আর রুটি করে নিচ্ছি, আর তখন থেকে হচ্ছে ভিডিওটি শুরু করেছি। প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে শরীরটা একদমই ভালো নেই। এই গরমে ঘাম বসে দেখা যাচ্ছে গলাটা ব্যথা, গলা বসে গেছে, ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, কথা শুনতে হয়তো একটু কেমন মনে হচ্ছে। তারপরও করার কিছু নেই, ইউটিউবে কাজ করতে আসলে অ্যাক্টিভ থাকতে গেলে তো ভয়েস দিতেই হবে, যেরকমই হোক, যত কষ্টই হোক না কেন। তো আলু ভাজিটা প্রায় আমার করা শেষ। আলু ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। তার ভিতরেই হচ্ছে আলু কুচি দিয়ে তো রান্না করে নিয়েছি। এক সাইডে আবার চা বসিয়েছি, যেহেতু গলাটা ভালো নেই এ কারণে, আর খুসখুসি কাশিও হচ্ছে। তো লবঙ্গ, দারচিনি, তারপরে তেজপাতা, কয়েকটা মশলা দিয়ে আদা দিয়ে একটু চা করে নিয়েছি, রং চা। আর আলু ভাজির সাথে একটু ডিমও ঝুরঝুরি করে নিয়েছি, যেহেতু কেউ কেউ আবার ভাত খাবে এজন্য ডিমটাকে আমি ঝুরঝুরি করে নিয়েছি। এর মাঝে চাটা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আটা সিদ্ধ করে তো রুটিগুলো বেলে নিয়েছি। আমি এখন রুটিগুলো এক এক করে সেঁকে নিব। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো খাবারটা আমি টেবিলে নিয়ে এসেছি। আলিফ আর আনহাকে ডিম আর আলু ভাজি দিয়ে এই তো রুটি খেতে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। তো আমার এর আগের যে ভিডিওটি দিয়েছিলাম, ভিডিওটিতে কমেন্ট বক্সটা বন্ধ ছিল। আসলে মানুষের কথা কি বলবো, বললেও যা না বললেও তাই। তারপরেও বলি যে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিও দেখতে বলি। আমার সেই ভিডিওটিতে কমেন্টস করেছে বেশি, কিন্তু লাইক খুবই কম। আসলে কমেন্টস করতে পারিনি, যে কারণে চিন্তা করেছে কমেন্টস করতে পারছি না, তাই লাইকও দেয়নি। তো যারা এই কাজটা করেন প্লিজ তাদেরকে বলবো যে কখনো এরকম করবেন না। আপনারা যদি লাইক না দেন তাহলে কমেন্টস করার দরকার নেই। আমি রাগ করে বলছি না, আমি এমনিই বলছি। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়েই ভিডিও দেখি, কখনো আমি কমেন্টস করতে পারলেও করি, না পারলেও করি না, কিন্তু লাইকটা অবশ্যই দেই।
আমরা সবাই নাস্তা করে নিয়েছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো নাস্তা করে তারপরে হচ্ছে আমি টেবিলটাকে একটু গুছিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এর মাঝে কোটা বাছা করে দিয়েছি, যেহেতু গরমের দিন আর প্রচণ্ড গরম পড়েছে, মাটির চুলায় রান্না করতে হয়। তো আমি কোটা বাছা করে দিই আর আমার যা হচ্ছে মাটির চুলাতে রান্না করে। যেহেতু সকালে নাস্তা করার পরপরই কোটা বাছাটা করে দিয়েছি, দেখা যাচ্ছে সকাল সকালে রান্না করে আসলে ওই জায়গাটা একটু ঠান্ডা থাকে আর কি, সে কারণে। আর বিছনাটা উঠানো হয়নি, দেখা যাচ্ছে রান্নার কাজগুলো নাস্তার কাজ এই আগে সেরে নিয়েছি। এখন হচ্ছে আমি এই তো আস্তে আস্তে ধীরে সুস্থে বিছনাটাকে উঠিয়ে নিচ্ছি। সব সময় বিছনাটাকে উঠিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করি। তবে দেখা যায় বিছনায় যদি কেউ শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে তাহলে তাকে উঠিয়ে তো আর বিছনা গোছানো যায় না। তো আনহা ঘুমিয়েছিল, যে কারণে বিছনাটা উঠাতে একটু দেরি হয়ে গেছে। আর যেখানে যে কাজেই যাচ্ছি না কেন মনে হচ্ছে গোসল হয়ে যাচ্ছি, ফ্যান ছাড়া একটুও থাকা যাচ্ছে না। আর ফ্যান চললেও মনে হচ্ছে গরমে ফ্যানের স্পিড একদমই কম, তো ফ্যান চালালেও মনে হয় বাতাসটা গায়ে লাগছে না। আমরা কিন্তু ফ্যানে দেখা যাচ্ছে উপরের ফ্যান তো আছেই, নিচেও একটা টেবিল ফ্যান দিয়েই ঘুমাচ্ছি। যেহেতু এতটাই গরম, তারপরও দেখা যায় ঘাম গা থেকে শুকায় না। দেখা যায় অতিরিক্ত ঠান্ডাতেও সমস্যা, আবার গরমেও সমস্যা। আমরা তিনজন লোকের সবাই অসুস্থ। তো ওর বাবা শুধু একটু সুস্থ আছে। আনহার বাবা বলছিল যে তোমরা যদি গ্রামে থাকো তাহলে তো তোমাদেরকে খুঁজেই পাওয়া যাবে না, অসুস্থ তোমাদেরকে ছাড়বেই না, অসুস্থতা লেগেই থাকবে। দেশের বাড়িতে আসতে ভালো লাগে, আসলে আসার পরে তারপরে আর ভালো লাগে না। আর গরমের সময় তো আরও বেশি কষ্ট হয়, যদি শীতের সময় আসা হয় তাহলে সব থেকে বেশি ভালো লাগে। ঢাকায় চলে যাব চলে যাব করতেছি, তার মাঝে ছেলে মেয়ে কেউই যেতে চাচ্ছে না। ওর বাবা অলরেডি ঢাকায় চলে গেছে, আমাদেরকে নিয়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চাদের কারণে নিতে পারলো না। তো আমার কিন্তু একটুও ভালো লাগছে না গরমে। ওরা যেহেতু এই যে গ্রামে বাইরে ঘোরাফেরা, তারপরে ওদের মতো সব ছোট কি বলবো খেলাধুলার মানুষ আছে, যে কারণে সময় কাটাতে ওদের ভালো লাগে। ঢাকায় গেলে দেখা যায় বাসার ভিতর বন্দি থাকে, তো এটা চিন্তা করে আবার যাওয়া হলো না। দেখা যাচ্ছে গরমের কারণে স্কুল আরও এক সপ্তাহ বন্ধ দিয়েছে, এ কারণে হচ্ছে থাকা। এবার কিন্তু প্রতিটা গাছে দেখেছিলাম আমের অনেক মুকুল হয়েছে, কিন্তু সেই অনুপাতে আম হয়নি। কোথাও কোনো গাছে ভালো আম থাকেনি, সব আমগুলো পড়ে যাচ্ছে, মুকুলগুলো পুড়ে গেছে রোদ্রে। তো আমাদের উঠানের সামনে আম গাছ, তারপরে লিচু গাছ আর হচ্ছে লেবু গাছ। তো আমগুলো ছোট ছোট হয়ে আছে, এগুলো আসলে বড় হয়নি। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের উঠানে কয়েকটা আম গাছে বেশ কিছু আম হয়েছে, আর কিছু আমের মুকুল একদমই পুড়ে গেছে। আমগুলো মোটামুটি একটু বড় হয়েছে। প্রতিটা ফলের গাছই হচ্ছে পাশাপাশি লাগানো, একদমই উঠানের পাশে, তো একটার সাথে একটা লেগে আছে এমন অবস্থা।
আর এখানে হচ্ছে আমরা যারা সবাই বসে একটু গল্প করছিলাম, গরমে সবাই একটু বাইরে আসছিলাম আর হাত পাখার বাতাস নিচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।